আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেখার সাগর বলতেছি Kafee Traders পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আজকে নতুন একটা বিগ ব্যাগ ধামাকা সেল নিয়ে আসলাম আপনাদের জন্য। আমাদের ডিসপ্লে করা ড্রেসটি রয়েছে, ড্রেসটির মূল্য হচ্ছে দুই হাজার টাকা। যে ড্রেসটি আপনারা মাত্র ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। জি, পুরো ড্রেসটা পুরোটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের ইনশাআল্লাহ। আমরা Kafee Traders অলওয়েজ ধামাকা একটা সেল নিয়ে আসি। দুই হাজার টাকা বাজারে বিক্রি হচ্ছে নর্মালি এই ড্রেসটা আমার হাতে দেখতে পারতেছেন। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। জি, ছয়শো টাকা কি ড্রেস দিচ্ছেন ভাই? ড্রেসটা কি ভালো হবে? জি, ড্রেসটা কেমন হবে? খুবই ভালো হবে ভাই। ড্রেসটা কিন্তু ফুল বডি কাজ করা। আর ড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন ফুল বডি কাজ করা, পুরো বডিটা ড্রেসের কাজ করা, ফুল বডি কাজ করা, Sequins কাজ করা দেখতে পাচ্ছেন, Sequins আরি কাজ করা, ফুল বডি কাজ করা। আলহামদুলিল্লাহ ড্রেসটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। দুই হাজার টাকা দিয়ে যারা পারচেস করেছে আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখন আফসোস করতেছে, কেন Kafee Traders কিন্তু অলওয়েজ অফারে চিন্তা থাকে, আমরা কখন আপনাদেরকে অফারটা দিব। অফার নিয়ে চলে আসলাম আপনাদের কাছে দুই হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকার ভিতর। জি, অনলি ছয়শো টাকার ভিতর দুই হাজার টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন। আপনারা মাত্র দুই হাজার টাকার ড্রেস, ছয়শো টাকার ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি। কি সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন, অনলি ছয়শো টাকায়। দুই হাজার টাকার ড্রেস মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায়। জি, আপনার ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুরো বডি বডি কিন্তু কাজ করা, পুরো বডি কাজ করা। কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম, হ্যাঁ কাপড়টা অনেক প্রিমিয়াম, ড্রেসটাও কিন্তু প্রিমিয়াম। দুই হাজার টাকা সেল চলছে আমাদের Kafee Traders রমজান মাসে হচ্ছে দুই হাজার টাকা সেল চলছে। দেখতে পারতেছেন পায়ের কাজটা, দামানের কাজগুলো দেখতে পারতেছেন এবং ফুল বডি কিন্তু কাজ করা দেখতে পারতেছেন আপনার। আর ড্রেসের আলহামদুলিল্লাহ পুরো বডি কিন্তু কাজ করা। জি, ধরলে বুঝতে পারবেন কি গর্জিয়াস কাজ। এই ড্রেসটার মূল্য হচ্ছে দুই হাজার টাকা আর Kafee Traders দিচ্ছে মাত্র ছয়শো টাকায়। জি, ছয়শো টাকায় যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে সরাসরি কল করে অর্ডারটি করতে পারবেন। স্টক সীমিত, জি স্টক সীমিত, স্টক শেষ হওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি। ড্রেসটির মূল্য হচ্ছে মাত্র ছয়শো টাকা। দুই হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুই হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকায়। জি, শুধু ভাববেন না কিন্তু জামার দামই দুই হাজার টাকা বা জামার দাম ছয়শো টাকা, এটার সাথে রয়েছে ওড়না এবং সালোয়ার। ওড়নাটা দেখলে কিন্তু জামা দেখে কিরকম প্রেমে পড়েছেন এক একজন আমি জানি না, ওড়না দেখলে কিন্তু এর থেকে বেশি প্রেমে পড়ে যাবেন। এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, এত গর্জিয়াস, মানে ধারণার বাইরে পুরো ওড়নায় কাজ করা, পুরো ওড়নায় কাজ করা গর্জিয়াস ওড়না। জি, দুই হাজার টাকার ড্রেসের ওড়না তো হবে এরকম আলহামদুলিল্লাহ, যেটা আমরা পাইকারি মূল্যে মাত্র ছয়শো টাকায় দিচ্ছি আপনাদেরকে। জি, আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। দুই হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকায়। জি, অফার সীমিত। যারা যারা পারচেস করতে যাচ্ছেন সরাসরি Kafee Traders পেজে জয়েন হয়ে যান। আমাদের পেজটা যারা নতুন পেজটাকে লাইক ফলো করে দিন, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন ইউটিউব চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন ক্লিক করে দিন। এরকম নতুন নতুন আরো ড্রেস দেখার জন্য অবশ্যই আপনাদের আমাদেরকে ফলো করতে হবে। যে কাজগুলো আমি লাইভ সরাসরি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কাজ করা দেখতে পারতেছেন, পুরো সুতোর কাজ করা।
প্রিমিয়াম জর্জেটের উপর কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, জর্জেটের উপর কিন্তু খুবই সুন্দর কাজ করা। আপনারা যারা এই ড্রেসটা পারচেস করতে চাচ্ছেন সবাই সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের অফারটি থাকবে মাত্র এই সপ্তাহ জুড়ে, এই পুরো সপ্তাহ জুড়ে আমাদের অফারটি রয়েছে। যারা যারা পারচেস করবেন এই সপ্তাহ জুড়ে আপনারা কিন্তু অবশ্যই দুই হাজার টাকার ড্রেস মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন। ওড়না দেখিয়ে দিলাম, জামা দেখিয়ে দিলাম। সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই উন্নত মানের একটা কাপড়, এবং কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করে নাই। সালোয়ারে কিন্তু প্রচুর কাপড় দিয়েছে, প্রচুর প্রচুর সালোয়ারে কিন্তু প্রচুর কাপড় দেওয়া, অনেক কাপড় দেওয়া সালোয়ারে। আপনাদের কতটুকু সালোয়ার দরকার, জি ভরপুর কাপড় দেওয়া রয়েছে। আমাদের Kafee Traders কোনো প্রোডাক্ট নিয়ে কম্প্রোমাইজ করে না। আমাদের অল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যেন সবাই পড়তে পারে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধনী সবাই যেন আমাদের কাপড় পরতে পারে। আমরা সেই রেঞ্জে কাপড়গুলো নিয়ে আসি। জি এই ড্রেসটা রমজান মাসে আমরা নিজেরাই দুই হাজার টাকা করে বিক্রি করেছি। দুই হাজার টাকা কাস্টমাররা বলতেছে আমরা দিতে পারতেছিলাম না, স্টক এত লিমিট হয়ে গিয়েছিল। স্টক আসার সাথে সাথে ভাবলাম Kafee Traders এখন বলতেছে এটা একটা ধামাকা অফার দেওয়া দরকার, যেহেতু সামনে কুরবানি ঈদ। জি এই পুরো সপ্তাহ জুড়ে এই দুই হাজার টাকার ড্রেসটা যারা দেখেছেন পুরো ভিডিওটা মাত্র ছয়শো টাকায় নিতে আপনারা অবশ্যই সরাসরি স্ক্রিনশট দিয়ে ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে অর্ডারটি করতে পারেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি এইট। ফয়সাল এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা কিন্তু অবশ্যই দেখে ঢুকবেন। জি আমাদের বাজারে অরিজিনাল প্রোডাক্ট যারা পারচেস করতে যাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ঘরে বসে নিতে পারবেন। ঘরে বসে নেওয়ার সুবিধা রয়েছে। কিভাবে ঘরে বসে নেবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে তাহলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যদি আপনার ঠিকানা হয় ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে আপনার বাসায়। প্রোডাক্টটি হাতে নেবেন, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। আলহামদুলিল্লাহ পছন্দ হলে টাকা দিবেন, পছন্দ না হলে এক টাকাও দেওয়ার দরকার নাই। যারা যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে দাওয়াত রইল। আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন, আমাদের শোরুম কিন্তু হচ্ছে Sonirakha যাত্রাবাড়িতে অবস্থিত। যাত্রাবাড়ি Sonirakha অবস্থিত। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sonirakha Jatrabari, Dhaka shopping tower, showroom number thirty eight, Faisal enterprise সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। জি পুরো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক ফলো করে আমাদের পাশে থাকুন। কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সট ভিডিওটা কোন ড্রেস নিয়ে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।